কক্সবাজারের রামু থেকে চট্টগ্রামে ইয়াবা পাচারকালে সাত হাজার ইয়াবাসহ তিন যুবককে আটক করেছেন লোহাগাড়া থানা পুলিশ। বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের Liaquat auto gas and filling স্টেশনের সামনে মহাসড়কে তল্লাশিকালে বাইক থামিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন রামুর ফতেখারকুল ইউনিয়নের অফিসচর এলাকার মৃত নুরুল হকের ছেলে মোহাম্মদ রাসেল, রাজারকুল সিদ্ধারপাড়া এলাকার মোহাম্মদ ইয়াসিন আরফাত এবং উখিয়া হলদিয়া পালং ইউনিয়নের রুহুল আমিন। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমান Cox TV কে জানান, গোপন সংবাদের ভিত্তিতে মহাসড়কে দায়িত্ব পালনকালে দুটি মোটরসাইকেল থামিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় মোটরসাইকেলের এয়ার ফিল্টারের বিশেষ কায়দায় লুকানো সাত হাজার ইয়াবা উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। জানা গেছে, আটক রাশেদ ও ইয়াসিন আরফাত দীর্ঘদিন ধরে সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে একটি বড় ইয়াবা সিন্ডিকেট পরিচালনা করছিলেন। এর মধ্যে ইয়াসিন আরফাত অগ্নিশিখা নামক একটি অনলাইন পোর্টালে সদর উপজেলা প্রতিনিধি পরিচয়ে প্রশাসনের বিভিন্ন মহলে প্রভাব বিস্তারের চেষ্টা করতেন। তাদের বিরুদ্ধে ইয়াবা ব্যবসায়ের একাধিক অভিযোগ রয়েছে। Cox T V news desk.